আপনার কাছে সবচেয়ে ছোট জিনিস কি? হয়তো একটা পয়সা, না হয় একটা বোতাম। একটা চাল কেমন হবে? এর উচ্চতা প্রায় আধা সেন্টিমিটার। তুলনা করা যাক, এক মিটারে থাকে একশো সেন্টিমিটার। তাহলে আরও ছোট করা যাক। এক দানা লবণ, যার আকার প্রায় জিরো পয়েন্ট তিন সেন্টিমিটার, এক মিটারে থাকে এক হাজার মিলিমিটার। এর চাইতেও ছোট ব্যাকটেরিয়া, এদের আকার মাত্র কয়েক মাইক্রোমিটার। এক মিটারে থাকে দশ লক্ষ মাইক্রোমিটার। একটি ভাইরাস প্রায় বিশ থেকে তিনশো ন্যানোমিটার। এক মিটারে থাকে এক বিলিয়ন ন্যানোমিটার। ডিএনএর ব্যাস প্রায় দুই ন্যানোমিটার। একটি পরমাণুর আকার মাত্র কয়েকটি অ্যাংস্ট্রম। এক মিটারে থাকে দশ বিলিয়ন অ্যাংস্ট্রম। যখন আপনি একটি পরমাণুর কথা ভাবেন, তখন আপনি সম্ভবত এরকম কিছু কল্পনা করেন। বাইরের দিকে ইলেকট্রন থাকে যাদের ঋণাত্মক চার্জ আছে, মাঝখানে থাকে নিউক্লিয়াস যা নিউট্রন, যার কোনো চার্জ নেই, এবং প্রোটন যার ধনাত্মক চার্জ আছে। এই মডেলটি একটি ভালো সূচনা বিন্দু, কিন্তু আধুনিক বিজ্ঞানের সাথে পুরোপুরি মিলে না। নিউক্লিয়াসের আকার এর চেয়ে আরও অনেক ছোট। যদি আমি এটিকে স্কেল অনুযায়ী অ্যানিমেট করি, তাহলে আপনি প্রায় দেখতেই পাবেন না। এমনকি ইলেকট্রনগুলোর ক্ষেত্রে একই কথা। আরেকটি ভুল ধারণা হলো, ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে ঠিক পৃথিবীর মতো সূর্যকে প্রদক্ষিণ করে ঘুরছে। দুর্ভাগ্যবশত এখনও অনেক পাঠ্যপুস্তকে এটি পড়ানো হয়, কিন্তু এটি সঠিক নয়। চলুন কিছু পটভূমি দেখি। দু হাজার বছরেরও আগে প্রাচীন গ্রিক দার্শনিকরা বলেছিলেন সবকিছু ক্ষুদ্র কণা দিয়ে তৈরি। তারা সেই ক্ষুদ্র কণাগুলোকে বলতেন পরমাণু। আঠারোশো সালের দিকে বিজ্ঞানীরা অবশেষে প্রমাণ করতে শুরু করলেন যে পরমাণুর সত্যিই অস্তিত্ব আছে। প্রথমে আমরা ভেবেছিলাম পরমাণু হলো একটি ধনাত্মক চার্জযুক্ত গোলক, যার চারপাশে ঋণাত্মক চার্জযুক্ত ইলেকট্রন ঘুরছে। পরে জানা গেল ধনাত্মক অংশটি অনেক ছোট এবং সেটাই নিউক্লিয়াস। ধীরে ধীরে আমরা জানলাম নিউক্লিয়াস তৈরি হয় প্রোটন দিয়ে এবং নিউট্রন দিয়ে। ইলেকট্রন ছিল আরও জটিল। প্রথমে আমরা ভাবতাম তারা অবশ্যই ঘুরছে। তারপর আবিষ্কৃত হলো ইলেকট্রনের বিভিন্ন শক্তির স্তর বা খোলস, যেখানে নির্দিষ্ট সংখ্যায় ইলেকট্রন থাকতে পারে। কিন্তু পরে বোঝা গেল এই খোলস ইলেকট্রন কতটা কাছে বা দূরে থাকবে তা ঠিক করে না। ইলেকট্রন আসলে অনেক বেশি অনিশ্চিত। এবার প্রশ্ন, যদি ইলেকট্রন নিউক্লিয়াসের চারপাশে ঘুরে না থাকে তাহলে তারা কি করে? চলুন অবস্থান ও গতিপথ ধারণা দেখি। পৃথিবী এখন যেখানে আছে, পদার্থবিদ্যার সূত্রে আমরা বলতে পারি তিন মাস পরে এটি কোথায় থাকবে। কিন্তু একটি ইলেকট্রন আমরা একসাথে জানতে পারি না এটা কোথায় আছে এবং কোথায় যাচ্ছে। আমরা শুধু বলতে পারি ইলেকট্রনকে কোথায় পাওয়া যেতে পারে। তার একটি সম্ভাব্য অঞ্চল আছে। এই অঞ্চলকে বলা হয় ইলেকট্রন মেঘ। আরও নির্দিষ্টভাবে জানতে চাইলে আমাদের জানতে হবে অরবিটাল সম্পর্কে। অরবিটাল কক্ষপথ নয়, এগুলো নির্দিষ্ট আকারের অঞ্চল যেখানে ইলেকট্রন থাকার সম্ভাবনা সবচেয়ে বেশি। সংক্ষেপে, ইলেকট্রন অনিশ্চিত, তাদের গতিপথ জানা যায় না। শুধু জানা যায় তারা ইলেকট্রন মেঘের মধ্যেই থাকবে।
তাই যদিও এই মডেলটি পরমাণুর একটি জনপ্রিয় ছবি, এটি বিভ্রান্তিকর হতে পারে। আমরা যা শিখলাম, সবকিছুই পরমাণু দিয়ে তৈরি। পরমাণু অবিশ্বাস্য ছোট, নিউক্লিয়াস তার চেয়েও ছোট। ইলেকট্রন নিউক্লিয়াসকে প্রদক্ষিণ করে না। ইলেকট্রন অনিশ্চিত ও মেঘের মতো এলাকায় থাকে। সবাইকে ধন্যবাদ। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ সজীব। আপনারা দেখেছিলেন Science Bhai।